আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আজকে দেখাবো কিভাবে ডিজিটাল sub meter কানেকশন করতে হয়। তো আমি প্রথমে মিটারটা ওয়ালের সাথে লাগিয়ে নিয়েছি। এখন দেখেন এই একটা রুম, এই রুমের বিলটা এই মিটারে কাউন্ট করবে, সেজন্য এখানে সাব মিটারটা লাগানো হচ্ছে। আমি প্রথমে যে তারটা লাগাইছি, লাল তারটা, এটা হলো মেইন ফেজটা, এটা হলো মেইন ফেজ। এটা এক নম্বর মিটারের যে চারটা টার্মিনাল আছে, এই প্রথম যে টার্মিনালটা আছে, যে এক নিচে এক লেখা আছে, ওটাতে লাল তারটা, লাইন তারটা দিছি। তারপর দ্বিতীয় যেই টার্মিনালটা, ওটাতে কালো তারটা দিছি, মানে নিউট্রাল তারটা। দেওয়ার সাথে সাথে দেখেন আমার মিটারের ডিসপ্লেতে লাইন শো করছে অলরেডি। এটা আমি লাইনটা ইন করেছি। এখন আমি ভালো করে এটা টাইট দিয়ে নিব। তারপর যে দুটো তার দেখেন আমি নিলাম, এই দুটো তার হলো সুইচ বোর্ডের ভিতর থেকে বেরোছে, মানে এই সুইচ বোর্ডটা, মানে এই রুমটা আমি এই সাবমিটারে যাতে বিল কাউন্ট করে এই জন্য আমি এখানে সাবমিটারটা লাগাইতেছি। এখন যেই তারটা লাগাবো সেটা হলো নিউট্রাল। এই যে এই দুইটা আসলে হলুদ তার, তো এখানে একটা তারের সাথে লাগানো আছে, নিচে একটা কালো কস্টিপ দেওয়া আছে, তার মানে এটা নিউট্রাল। তো আমি তিন নম্বর তিন নম্বর টার্মিনালে লাগাইতেছি। আউটপুটের যে নিউট্রালটা সেটা আমি তিন নম্বর টার্মিনালে লাগাইতেছি। তো অবশ্যই এগুলা ভালো করে টাইট দিয়ে নিতে হবে, আর নয়তো বা লুজ কানেকশন থাকলে সমস্যা হতে পারে। তো আমি চার নম্বর যে টার্মিনালটা, যেটা দিয়ে আমার লাইন পাস হবে, ওটাতে আমি ফেজ তারটা লাগাবো আউটপুটের চার নম্বর টার্মিনাল দিয়ে। তো আমার মিটার কিন্তু কানেকশন করা শেষ। এখন আমি এটাকে যথেষ্ট পরিমাণ টাইট দিয়ে নেব যাতে লুজ না থাকে। আপনারা ভালো করে খেয়াল করে টাইট দিয়ে নেবেন। তো সাবমিটার আসলে লাগানোটা একেবারে কঠিন কিছু না, একবারে সহজ। আমার মিটারটা ইনস্টল করা শেষ। এখন আমি কাভারটা লাগিয়ে নিব। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, যাতে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি।
তো সকলে ভালো থাকবেন, সকলের ভালো থাকা শুভকামনা করে আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।